অষ্টসিদ্ধি আধার যিনি, নবমে সিদ্ধিদাত্রী, জ্যোতিরূপা মাতা তিনি, জীবের পালয়িত্রী, জীবের পালয়িত্রী।
আমার সকল সিদ্ধিও দেবীরই দান।
আমরা সকলেই সেই ঘটনা শুনতে চাই দেবী।
আমি আমার নবম রূপ ধরেছিলাম সিদ্ধিদান করারই জন্য। মহাদেব আমার কাছে সর্বসিদ্ধি প্রার্থনা করেছিলেন।
হে দেবী, তুমি সকল সিদ্ধির আধার। তোমার দেওয়া অষ্টসিদ্ধিতে আমি সিদ্ধি লাভ করতে চাই। প্রকট হও হে দেবী, দান করো তোমার অষ্টসিদ্ধি, প্রকট হও।
ध्यायेद्देवीं सिद्धिदात्रीं प्रफुल्लकमलप्रभां नानालङ्कारसुभगां रक्ताम्बरधरां शुभाम्।
সদা সিদ্ধিদায়ী আমি নাথ, এসেছি তব আহ্বানে। অষ্টসিদ্ধি লভিবেন হে প্রিয়, জড় জীবের কল্যাণ সাধনে, কল্যাণ সাধনে। অনুসম সূক্ষ্ম দেহ ধারণ করতে পারবেন, প্রদান করি অনিমা। বিশাল কায় প্রকাণ্ড রূপ পাবেন, প্রদান করি মহিমা। অসীম ভার আসবে দেহে, তৃতীয় সিদ্ধি দিলাম গরিমা। লঘু ভার পালক সম হবে দেহ, প্রদান করিল হিমা। যা বাঞ্ছা করবেন পাবেন, শূন্য হতে দিলাম প্রাপ্তি। সকল ইচ্ছা পূরণের সর্বত্র গামী হবেন, প্রদান করি প্রকাম্য।
নিয়ন্ত্রিত হবে প্রকৃতি আপন শক্তিতে, দিলাম ঈশিতা। সকল জীবলোক বশ করিতে পারবেন, অন্তিমে দিলাম বশিতা। আমি পরমা প্রকৃতি, আমি দিলাম অষ্ট সিদ্ধি, হে স্বামী লাভ করুন পরম সিদ্ধি, পরম সিদ্ধি।
হে দেবাদিদেব, আমি আপনাকে অষ্টসিদ্ধি দান করলাম। এবার আমি আপনারই দেহে অধিষ্ঠান করব দেব। আমাদের সেই যুগল রূপ অর্ধনারীশ্বর রূপে খ্যাত হবে।
সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি।
দেবী সিদ্ধিদাত্রী মোক্ষদা, অর্থাৎ তিনি মুক্তিদাত্রী।
ভবং ভবানী সহিতং
তিনি সিদ্ধিদান করেন। নারী এবং পুরুষের যুগল অধিষ্ঠানেই যে সৃষ্টির মূল, অর্ধনারীশ্বর রূপে সেই বার্তাই দেন দেবী।
ভবং ভবানী।